অবতার শ্রীরামচন্দ্র সে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। বাবা অবতার শ্রীরামচন্দ্র সে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। আগুনে পুরিল না,
আগুনে পুরিল না,
আগুনে পুরিল না ললা লেখরকে কন্ডাই, কাহার সমান নাহি যা চিরদিন, কাহার সমান নাহি যায়।
বল
বাহ বাবা ভাই বাবা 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 জয় রাধে জয় রাধে।
বল
স্বামী পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসনে করে তবু দ্রৌপদীর অপমান। দেখো মায়েরা, যার পক্ষে ভগবান আছে থাকার পরও দ্রৌপদীর যখন দুঃশাসনে যখন কাপড় নিয়ে টানাটানি করলেন, তখন দ্রৌপদী ডাকলেন, ভগবান হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে,
হতেন
গোপীশ গোপিতা কান্ত রাধা কান্ত নমস্তিতে।
বাহ
দ্রৌপদীর কান্না শুনে গোলকের মধ্যে আমার নারায়ণ ভগবান তাকিতে না পারে। রাধারানী বলে, ভগবান দয়া, তোমার দ্রৌপদী দেখো কুরুসভার মধ্যে দুঃশাসনে কাপড় নিয়ে টানাটানি করে, বিপদে পড়িয়া দ্রৌপদী তোমাকে স্মরণ করে বলছে, রাধে রে, তুমি দেখতে পাচ্ছ না আমি ভক্তের অধীন ভগবান, জানি সর্বলোকে। দ্রৌপদী দেখো আমাকে মনের মতো করে ডাকছে না, যদি আমার প্রতি তার বিশ্বাস থাকে। রাধারানী বললেন ভগবানকে, তোমার কি মায়া দয়া নাই, দেখতে পাচ্ছ না? কুরুসভার মধ্যে দুঃশাসনে দ্রৌপদীর কাপড় দিয়ে টানাটানি করলেন, তোমাকে স্মরণ করলেন, তুমি যাচ্ছ না কেন? তখন ভগবান বললেন, দ্রৌপদী আমাকে মনের মতো যে ডাকতে পারছে না, দেখছে না? এক হাতে থনে আর হাতে ভগবানকে ডাকলেন, যতক্ষণ পর্যন্ত আমাকে দোনো হাত দিয়ে দোনো হাত দিয়ে না ডাকবে এতক্ষণ পর্যন্ত আমি যাব না, এতক্ষণ পর্যন্ত যাব না। তাহলে এখানে শোনো, স্বামী পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসনে করে তবু দ্রৌপদীর অপমান। স্বামী পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসনে করে তবু দ্রৌপদীর অপমান। পুত্র তার হল হত, পুত্র তার হল হত, যদুপতি যার সহায়, কাহার সমান নাহি যা চিরদিন, কাহার সমান নাহি যা। বাবা জয় রাধে জয় রাধে, বাবা জয় রাধে বাবা বাবা। মহারাজে হরিচন্দ্র রাজ্যদানি করে এসে শ্মশানের অতি হয়ে দরিল চণ্ডালবে। বাহ!
মহারাজে হরিচন্দ্র রাজ্য দান করে এসে শ্মশানের অদি হয়ে দরিল চণ্ডালবে। বিষ্ণু ভক্ত চরণ চিহ্ন,
বিষ্ণু ভক্তের চরণ চিহ্ন।
বিষ্ণু ভক্তের চরণ চিহ্ন ললা দেখো কে কন্ডাই, কাহার সমান নাহি যা চিরদিন, কাহার সমান নাহি যা।
ও
আজ রাজা চন্দ্র, আজ চন্দ্র, কালকে পথে বিকা চাই, কাহার সমান নাহি যা চিরদিন, কাহার সমান নাহি যায় চিরদিন, কাহার সমান নাহি যাবা
কাহার সমান কর যায় চিরদিন, কাহার সমান কে যায়।
চিরদিন, কাহার সমান নাহি যায়। বজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে বা
বজ গৌরাঙ্গ বজ গৌরাঙ্গ বজ গৌরাঙ্গে নাম রে।
বজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ বজ গৌরাঙ্গে নাম রে।
নাম বাহ। ওরে যে জন আমার গৌরাঙ্গ বুঝিবে সে জন আমার প্রাণ রে।
এ যে জন আমার গৌরাঙ্গ বুঝিবে সে জন আমার পায়ন রে।
এ বজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ও
বাবা জরা দে।
এ বজ গৌরাঙ্গ লয় গৌরাঙ্গ বজ গৌরাঙ্গে নাম রে।
আরে যে জন আমার গৌরাঙ্গ বুঝিবে সে জন আমার প্রাণ রে।
এ যে জন আমার গৌরাঙ্গ বুঝিবে সে জন আমার পান রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
এ বজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ বজ গৌরাঙ্গের নাম রে।
শ্রোতমণ্ডলী, একটি করে কথা বলি।
ভগবান গীতার মধ্যে বলেছেন, এ কথাটি আমার সাউন্ডের যতটুকু শব্দ যাচ্ছে সবাই একটু লক্ষ্য করবেন। গুরু হয়েছেন পারের কান্ডারে, এ কথাটি একটু লক্ষ্য করবেন। গুরু হয়েছেন পারের কান্ডারে। যখন বাইয়ে বাইয়ে দেখো জাগা সম্পত্তির লোভে যুদ্ধ বেজেছেন, এ কথাটি একটু গীতা ঢুকার আগে একটু কথা বলে, এটা একটু খেয়াল করবেন, আপনারা বুঝবেন। পঞ্চ পাণ্ডবদের গুরু ছিল স্বয়ং ভগবান, আর একশো পুত্রের গুরু ছিল দুর্যোধন, মল্লা যুদ্ধের গুরু। কেমন করে এখন প্রমাণ পাবেন কিছুক্ষণ পরে। যুদ্ধ বাজিবে বাজিবে নিকট আসিয়া যায়, অর্জুন দেখো পঞ্চপাণ্ডব আমার অনাদি রাধে গোবিন্দের কিনারে দেখেও যায়।
আই
বললেন ভগবান, গুরু যার সহায় তাকে পৃথিবীর মধ্যে কেউ তাকে কিছু করতে পারবে না।
হরি বল।
যেমন বলে এখন কি করলেন, পঞ্চপাণ্ডব ভগবানের শরণাপন্ন হয়েছেন। কেমন শরণাপন্ন? বলবে গুরু যুদ্ধ বাঁচবে, তুমি আমাদের পক্ষে থাকতে হবে। কৃষ্ণ গিয়েছেন এবং দুর্যোধনও গিয়েছেন। আসলে দুর্যোধনের যেটা মল্লা যুদ্ধ করে, গদা যুদ্ধ বলা হয়, এর গুরু ছিল কিন্তু দুর্যোধন বলরাম। কিন্তু যখন পঞ্চপাণ্ডবে কৃষ্ণ শরণাপন্ন হয়েছেন, এক সময় যখন বলরামের শরণাপন্ন গুরুর দুর্যোধন যায় নাই, তখন গুরু তার তার প্রতি ক্ষুব্ধ হয়েছেন। বলে দেখো, যার গুরু আমি গদা যুদ্ধ শিখিয়েছি, পঞ্চপাণ্ডব যারা ভগবানের পক্ষে গিয়েছেন, কিন্তু আমার শিষ্য এখনো এলো না। বলরামে মনে পাইয়া তাপ হস্তিনাচারী বলরাম গেল রে চলিয়া। কৃষ্ণের বড় ভাইয়ের নাম ছিল বলরাম। এখন দেখো গুরু যখন তার বিমতি হয়েছেন, গু শব্দের অর্থ হয়েছেন অন্ধকার, আর রু শব্দের শব্দ হয়েছেন আলো। যিনি অন্ধকার পথ থেকে আলোর পথে নিতে পারবে তাহাকে বলে গুরু। সেজন্য পদকর্তাই বলেছেন, গুরু যাহার অন্তরে তারে কি আর জমে নিতে পারে। ওরে সে হইয়াছে গুরুর অধীন, তারে জমে দেখলে ভয় করে রে ভয় করে, তারে কি আর জমে নিতে পারে। আমি গান দেব না, শুধু স্বাস্থ্যের কথা বলবো। দেখো বন্ধু, যেমন আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে, এই তেত্রিশ কোটি দেবতার একজন গুরু আছে, তার দেবতা হলো গুরুর নাম হয়ে বৃহস্পতি। দেবতাদের গুরুকে বৃহস্পতি। আমার কথাগুলো একটু হয়তো আমি বাস করে বলতে পারছি না, সাজাই বলতে পারছি না, ডাইরেক্ট সরাসরি বললেই একটু খেয়াল করবেন। এই তেত্রিশ কোটি দেবতার একজন গুরু আছে, যার নাম হয়েছেন বৃহস্পতি। আমাদের একটা স্বর্গ আছে, স্বর্গের একটি রাজা আছে, তার নাম ছিল ইন্দ্র। মায়েরা, আমার কথাগুলি বোঝা যাচ্ছে? আমার কথাগুলি গুরু কেন, গু কেন বলা হয়? যে যার গুরু সহ নাই পৃথিবীর মধ্যে তার কেহ নাই। এখন এখন একটু প্রমাণ দেব, এ কথাগুলি খেয়াল করবেন। আমাদের তেত্রিশ কোটি দেবতার গুরু ছিল বৃহস্পতি। একদিন বৃহস্পতি গিয়েছেন তার শিষ্যের বাড়িতে বেড়াতে। শিষ্যকে স্বর্গের ইন্দ্র, আমার কথাগুলো আবার লক্ষ্য করবেন, স্বর্গের ইন্দ্র, ইন্দ্রের কাছে যখন গিয়ে গেলেন, দেখতে পেলেন তার শিষ্য গুরুকে। দেখো, আমাদের ভাগবতের মধ্যে একটি কথা বলেছেন, গুরু দেখে যেবা মানব দণ্ডমায়ন করবে না, গুরুকে দেখে যাবা নত না করে মুন্ড, সেই মুন্ড হবে একদিন নরকেরই কুণ্ড। সেজন্য ভাগবতের মধ্যে বলেছেন, জমের পাহাড় না যায় খণ্ডন, যাবতে না বজে গুরু বৈষ্ণব চরণ।
চরণ
দিনে গেল বিচা কাজে, রাত্রি গেল নিদ্রে। ওরে আ
গেল রাত্রি গেল নিদ্রে,
দিলাম গেল নিদ্রে।
আরে গেল গেল নিচে।
না শুধু মন্ডল কত বড় কথা বলেছে দেখো। দিন গেল মিছে কাজে, মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝিলাম রাধা কৃষ্ণ চরণ আরো বিন্দে। এখন কি করলো? গুরু গিয়েছে শিষ্যের বাড়িতে। যেমন গুরুকে দেখা মাত্র প্রণাম করতে হয়। এখন ইন্দ্র কি করলেন? নর্তকীকে নিয়ে নৃত্য শুরু করেছেন। গুরু কিন্তু দাঁড়িয়ে আছে, বলে ইন্দ্র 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 কিন্তু নর্তকের প্রেমে বিভোর, নর্তকের প্রেমে বিভোর। এ গুরু কি করিল শোন মন দিয়া, বৃহস্পতি মনে পাইয়া তা স্বর্গের ইন্দ্রকে জন্মের মতো দিল অভিশাপ। আহা ইন্দ্র, তুমি আমাকে দেখিও, এ নর্তককে নিয়ে তুমি নৃত্য করছো, যাও মূর্খ, তুমি মর্ত্যকুলে গিয়ে শুকুর কুলে জন্ম গ্রহণ করো। আহা, দি অভিশাপ। যখন অভিশাপ দিল যায়, স্বর্গের ইন্দ্র মর্ত্যধামে এসে শুকুর হইয়া জন্ম নিল। এই কথা শুনুরা সবাই। স্বর্গের মধ্যে ইন্দ্র নাই, ইন্দ্র কোথায়? মর্ত্যধামে এসে একটি শুকুর বনের মধ্যে ঘুরে ফিরে করছেন। করতে করতে অনেকদিন পর একটি শুকুর পেয়েছেন, মায়া মানে মেয়ে হরি শুকুর। এখন ইন্দ্র দেখো শুকুর হয়ে যখন জন্মগ্রহণ করে, একটি শুকুরনির সাথে যখন মিলনে আবদ্ধ হইয়া যায়, আস্তে আস্তে দেখো তার বাচ্চা কাচ্চা লক্ষ লক্ষ ভাবে হইয়া যায়। স্বর্গের মধ্যে ইন্দ্র নাই, ইন্দ্র কোথায়? ও শুকুর হইয়া জন্মগ্রহণ করলেন। এখন কি গেল, যখন এ বনের মধ্যে শুকুর নিঃশ্বাস যখন মিলন করলেন, হাজার হাজার লক্ষ লক্ষ শুকুর উৎপাদন হলো। এখন কি করলেন, আমাদের মত্যধামের একটি রাজা, যারা মহাভারত পড়েছে তারা বলতে পারবেন, তার নাম চিহ্ন রাজা নহস, নহস রাজা, নহস রাজা। যার জন্ম ধর্ম করতে করতে তার কিঞ্চিত মাত্র পূর্ণ হয়েছেন। মাগো, এ কথাগুলো একটু লক্ষ্য করবেন। শাস্ত্র কথা বললে পাপের বিনাশ হয়, শাস্ত্র কথা বললে পাপের বিনাশ হয়, এ কথাটি শ্রবণ করো। এই নকুশ রাজা স্বর্গে গিয়ে রাজা হবার জন্য তার প্রচেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। স্বর্গের মধ্যে ইন্দ্র নাই। ইন্দ্রের একটা স্ত্রী ছিল, বলেন তো মা তার নাম কি? ইন্দ্রের স্ত্রীর নাম কি আপনারা জানেন? নিমাইয়ের মার নাম কি? নিমাইয়ের মার নাম কি মনে নাই? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরির নাম?
ও আহা ও
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরির নাম?
এই কে আনে
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ রে।
নিমাই
কে
কে আনে রে, কোথায় ছিল রে মধুমাখা হরির নাম? কে আনে রে, কোথায় ছিল রে মধুমাখা হরির নাম?
অরে নামে বজ নাম চিন্ত নামে করো সার, হরি নামে বাসাও তরি হয়ে যাবে পার। ওরে নামে বজ নামে চিন্ত নামে করো সার, নামে গুণে নবী হয়ে যাবে। আরে নামে সদা আছে সুতা, প্রাণের মধ্যে আসে সুতা বব সয়াগর। কে আনিল
কোথায় ছিল রে মধুমাখা হরির নাম?
কাহরের নাম?
কে আনে রে, কোথায় ছিল রে মধুমাখা হরির নাম?
জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা।
ও জয় গীতা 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 জয় গীতা।
এই কথা কেন বললাম মা জানো? নিমাইয়ের মার নাম যেমন শচী, ইন্দ্রের স্ত্রীর নামও শচী। এটা কি আর লাগবে নাকি? এই শচী ছিল স্বর্গের মতো অনেক সুন্দরী। এমনি দেখবেন মায়ারা বাগানের মধ্যে যে ফুলটা ফুটবে এটা কিন্তু বোমর যায় মধু খাওয়ার জন্য। এমনি দেখবেন, সেজন্য পদকর্তা বলে, যে ফুলকে ভালোবাসে না, যে ছোট্ট শিশুকে ভালোবাসে না, যে নারীকে ভালোবাসে না, তিনি হয়েছেন মানুষ নামের পশু। এটা কেমন করে বুঝবেন? এখন বুঝবেন কোথায় স্বর্গ কোথায় নরক, কেবলতায় বহুদূর।